Good morning. তোমরা অলরেডি দেখেই নিয়েছো যে আমাদের পাথরের গাড়ি চলে এসেছে। আমার এই এতদিনের পরিশ্রমের ফল, একটু একটু করে টাকা জমিয়ে এই যে পাথর নিয়ে আসলাম। এই আনন্দটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। যদি তোমরা অনুভব করতে পারো তাহলে আমাকে দেখেই বুঝতে পারবে আমি কতটা খুশি হয়েছি। সেই যখন থেকে আমরা দুজনে বিয়ে করেছি তখন থেকেই একটা স্বপ্ন যে ছোট্ট একটা ঘর হবে আমাদের। সেই স্বপ্নটা তো আমাদের পূরণ হয়েছিল আমাদের এই ছোট্ট কুড়ে ঘরটা দিয়ে। কিন্তু কি বলতো, চারিদিকেই জল পড়ে, খাটের ওইদিকে জল পড়ে, সুকেসের ওইদিকে জল পড়ে, অনেক অসুবিধা হয়। তো তখন থেকে আমরা ভাবি যে একটা সুন্দর ঘর তুলব পাকা ইটের। তো তখন থেকেই চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না, কারণ টাকাটা জমছিলই না। তো অনেক কষ্ট করার পর কিছুটা টাকা আমি জমাতে পেরেছি, আর সেখান থেকেই কিন্তু পাথরের গাড়ি নিয়ে আসলো আজকে।
আর সেই
খুশিতেই আজকে ভাবলাম চলো আজকে খাওয়া যাক পাঁঠার মাংস আর পাঁঠার ভুড়ি। আর মাংসটা আমি কিভাবে বানাচ্ছি বলো তো, প্রথমে আমি মশলাটা কষিয়ে নিলাম মতো সর্ষের তেল দিয়ে।
পরিমাণ
তেলটাকে গরম করে ফোড়নে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়েছি তেজপাতা। তারপরে সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর ওখানে আমি আদা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা আর জিরা বাটা দিয়েছি, আর লবণ হলুদ তো আছেই।
আর
তারপরে মশলাটাকে সুন্দর করে ভেজে নিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে তো দেখতেই পেলে মাংসটা এক এক করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে মাংসটা সুন্দর করে মশলাটা সহ কষিয়ে নিলাম। কষিয়ে মাংসটা সেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি, আর সেদ্ধ হয়ে গেলে আর একটু কষিয়ে নিয়ে তারপরে সবার শেষে কিন্তু আমি গরম মশলা দিয়ে নেব।
নেওয়ার
আর এখানে দেখো ভুঁড়ি পরিষ্কার করা কিন্তু হয়ে গিয়েছে। এইটাকে আমি ভুড়ি ভুনা এই জন্যই বলছি, কারণ আমি ইউটিউবে সার্চ করে দেখেছি যে এটাকে ভুড়ি ভুনা বলে। সবার শেষে আর একটু ঘি দিলে পরে ভালো লাগতো, কিন্তু ঘিটা দেইনি। তারপরেও কিন্তু দারুণ স্বাদ হয়েছে মাংসটা আজকের, খুবই ভালো ছিল।
ছিল।
আমি মাংস বানালাম, বর এদিকে ভুড়িটা বানিয়ে নিচ্ছে। দুজনে মিলে কাজ করলে কত তাড়াতাড়ি হয়। চলো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই।